অধ্যায় পাঁচ, জিনিসপত্রের বর্ণনা দেয়া। চার। Japan, Japan. My student is from Japan. আমার ছাত্র জাপান থেকে এসেছে। Cheerful, Prafulla. Are you cheerful? তুমি কি প্রফুল্ল? She is a woman. সে একজন নারী। America, America. He is from America. Say America থেকে এসেছে। A boy and a girl. একজন মেয়ে ও একজন ছেলে। একজন ছেলে ও একজন মেয়ে। You are happy and I am happy. তুমি খুশি এবং আমি খুশি। A man and a woman. একজন পুরুষ ও একজন নারী। A girl and a woman. একজন একজন মেয়ে ও একজন নারী। Paris, Paris. My student is from Paris. আমার ছাত্র প্যারিস থেকে এসেছে। লেজি, অলস। You are lazy. তুমি অলস। বিজনেসউম্যান, ব্যবসায়ী মহিলা। Asma is a businesswoman. Asma একজন ব্যবসায়ী মহিলা। Madina, Madina. You are from Madina. তুমি মাদিনা থেকে এসেছো। মার্স, মঙ্গল গ্রহ। His student is from Mars. তার ছাত্র মঙ্গল গ্রহ থেকে এসেছে। রুফ, ছাদ। This is a big roof. এটি একটি বড় ছাদ। বক্স, বাক্স। This is a white box. এটি একটি সাদা বাক্স। লিটল, ছোট। This is a little cat. এটি একটি ছোট বিড়াল। লক, তালা। This is a big lock. এটি এটি একটি বড় তালা। লং, লম্বা। This is a long car. এটি একটি অনেক এটি একটি লম্বা গাড়ি। Apple, apple. This is an apple garden. এটি একটি আপেল বাগান। প্লেট, থালা। This is a red plate. এটি একটি লাল থালা। গ্লাস, কাচ। This is a glass. এটি একটি কাচ। লাইট, বাতি। This is a white light. এটি একটি সাদা বাতি। স্টিক, লাঠি। This is a stick. এটি একটি লাঠি। অ্যালাইভ, জীবিত। This is an alive bird. এটি একটি জীবিত পাখি। ফ্যাক্টরি, কারখানা। This is a red factory. এটি একটি লাল কারখানা। ব্রাদার, ভাই। টেক, নেয়া। গল্প পড়ছি। His brother took the apple. Brother, ভাই। টেক, নেয়া। তার ভাই আপেলটি নিয়ে নিয়েছিল। His brother ate the apple. তার ভাই আপেলটি খেয়ে ফেলেছিল, খেয়েছিল।